মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, স্বচ্ছতার মাধ্যমে কিভাবে সরকারি চাকরি প্রদান করা যায় গত কয়েক বছরে তার দৃষ্টান্ত স্থাপন করেছে রাজ্য সরকার। আজ আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে বিদ্যালয় শিক্ষা দপ্তর এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীন 222 জন অফার প্রাপকদের চাকরির অফার বন্টন অনুষ্ঠানে কথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, সরকারি চাকরিতে যোগদান করার পর কেন্দ্রীয় রাজ্য সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে তা বাস্তবায়নের লক্ষ্যে চাকরি প্রাপকদের কাজ করে যেতে হবে, তবেই সাধারণ মানুষ এর সুফল পাবেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাধেল হেমেন্দ্র কুমার, প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা ও সমগ্র শিক্ষা অভিযানের রাজ্য প্রকল্প অধিকর্তা এনসি শর্মা প্রমুখ।
ধরনের বিলং করে বিভিন্ন জাতি, জনজাতি গোষ্ঠীর সবাই কিন্তু এখানে বিভিন্ন ধর্মে বিশ্বাসী, তাদের অফার লেটার নিতে। এটাই হচ্ছে আমরা যে ইউনিটি ইন ডাইভার্সিটি, আজকে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। এখানে আজকে মোট 222 যারা নির্বাচিত হয়েছে তাদের নিয়োগপত্র প্রদান করা হয়েছে এবং এত ট্রান্সপারেন্সির মাধ্যমে তাদের যে চাকরির যে বন্দোবস্ত এখানে ত্রিপুরা সরকারের মাধ্যমে আমরা করতে পারছি এবং আগামী দিনও করব। এবং তাদের যে কঠোর কঠোর পরিশ্রম, সেই কঠোর পরিশ্রমের জন্যই এই সফলতা এসছে। এবং যারা আজকে এখানে 222 ক্যান্ডিডেট যারা অফার নিতে এসছেন, তাদেরকে আমি এবং তাদের সকলের পরিবারকে, তাদের পুরো ফ্যামিলিকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যারা আগামী দিনে দপ্তরে, বিভিন্ন দপ্তরে, আজকে দুটো দপ্তরে এখানে এডুকেশন দপ্তর এবং health and family welfare বিভিন্ন দপ্তরে যারা জয়েন করতে এসছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো যে জয়েনিং এর পর কেন্দ্রীয় সরকারের এবং রাজ্য সরকারের যে বিভিন্ন কর্মসূচি এবং সেগুলো কিভাবে বাস্তবায়িত করা হয়, একটু কনসেন্ট্রেট করে আমার মনে হয় বাস্তবায়িত যদি করা যায় তবেই সাধারণ মানুষের সেটা কাজে আসবে। আমরা অনেক সময় চাকরি পেলাম, এটা যেন না হয়। চাকরি আমরা তো মানুষের প্রতিনিধি, কিন্তু আপনারাও কিন্তু আরেক দিক দিয়ে প্রতিনিধি, কারণ মানুষের কারণে কিন্তু আপনারা চাকরিটা পেয়েছেন।